জানি, আমি জানি গো, তোমার তো কষ্ট হওয়ারই কথা। মনে মনে তুমি একজনের সঙ্গে থাকো, আর শারীরিকভাবে জোর করে ইচ্ছে না থাকা সত্ত্বেও তোমাকে আরেকজনের সঙ্গে থাকতে হয়। আমি তোমার পথের কাঁটা, জানো তো।
প্লিজ শব্দগুলো প্লিজ ব্যবহার করো না।
আমার মনে হলো তাই বললাম। আমি কিন্তু সত্যি তোমার পথের কাঁটা। আচ্ছা, আমি যদি না থাকতাম তুমি তো সহজভাবে জুনকে এ বাড়িতে নিয়ে আসতে পারতে, বলো? পারতে না? হ্যাঁ, ধরো আমি যদি আমি যদি মরেই যেতাম, তাহলে তো তুমি আরেকটা বিয়ে করতে পারতে, তোমাকে তো কেউ আটকাতো না। হ্যাঁ, ছেলেরা যেমন আপত্তি করছে তখন হয়তো আপত্তি করতো, কিন্তু ঠিক এরকম আপত্তি করতে পারতো না। ওরা একটা সময় রাজি হয়ে যেত, বলো?
এই গল্পটা না খুব জোল হয়ে গেল।
ঠিকই বলেছ, আমাদের মতন সাধারণ মেয়েদের গল্প তো জোলই হবে না, এর বাইরে আর কি বা হবে। আমাদের মতন মেয়েরা জীবনে আঘাত পেলেই মনে হয় মরে যায়। আমাদের মতন সাধারণ মেয়েরা কখনো ভাবতেই পারে না, জানো তো, যে আঘাত পাবার পরেও আবার জীবনে রুখে দাঁড়াবো, উঠে দাঁড়াবো, মাথা উঁচু করে দাঁড়াবো, কিছু একটা করব, এসব ভাবতেই পারে না। তবে ভাবতে যে চাই না তা কিন্তু নয়, ভাবতে চাই, কিন্তু আমাদের মতন মেয়েদের সীমাটা তো আমি জানি, গণ্ডিটা আমি জানি। হাজার চেষ্টা করেও আমরা সে জায়গায় পৌঁছতে পারি না। তাই আমাদের জীবনের দুঃখ কেউ কোনো দিন ঘোচাতে পারবে না, কোনো দিন না।
শ্রীময়ী,
বলো,
আঘাত মানুষকে শক্ত করে, আর তুমি সারা জীবন আঘাত পেয়ে এসছো, খুব শক্ত একজন মানুষ তৈরি হয়ে গেছো। হয়তো তুমি জানো না তুমি কতটা শক্ত হতে পারো, কিন্তু আমরা যারা তোমাকে বাইরে থেকে দেখছি আমরা জানি, আমরা বুঝতে পারি।
তুমি বোঝার সময় পাও, দেখার সময় পাও তুমি?
আগে পেতাম না, এখন এই যে অসুস্থ হয়ে এই ঘরের মধ্যে বসে আছি, এখন দেখতে পাই।
বুঝতে পারি, অনেক কিছু চোখে পড়ে।
ঠিকই বলেছ, আগে আমি অনেক নরম ছিলাম, এখন অনেক শক্ত হয়েছি। কি জানো তো, জীবনটা অন্য একজনের হাতে ছেড়ে দিয়েছিলাম, কখনো ভাবিও নি যে সেটা অন্যায়, গরিত অপরাধ।
কোনটা গর্হিত অপরাধ?
এই যে নিজের জীবনের ভারটা অন্যের উপর ছেড়ে দেওয়া। প্রথম থেকে যদি এই শক্তটা হতে পারতাম না, তাহলে অন্যের উপর এত নির্ভরশীল হতে আমাকে হতো না। এখন তো বয়স হয়ে গেছে, নিজেকে তৈরি করার সময়ও আর নেই।
তাহলে যে আমি তোমায় চিনতে পারতাম না। আমি তো ভাবতেও পারি না তুমি এতটা স্বনির্ভর, এত দায়িত্বশীল, ঘরের কাজ বাইরের কাজ সব একা একা করবে।
ভাবতে পারো না?
না, অভ্যেস বলতে পারো, পঁচিশ বছরের। আমি যে মানুষটাকে চিনি সে নিজের হাতে বাড়িটাকে সামলায় আর কিছুটা অন্যের উপর নির্ভর করে, সবটা একা করতে পারে না। আর সেই মানুষটা যদি সম্পূর্ণভাবে পাল্টে যায়, তাকে হয়তো আমি অ্যাকসেপ্ট করতে পারবো না।
তুমি কি এই আমাকেই অ্যাকসেপ্ট করলে?
হ্যাঁ, তুমি এটা বলতে পারো, তোমার বলার অধিকার আছে। এটা তো তর্ক বিতর্কের বিষয় নয়, এটা তো আমার নিজের ব্যাপার। একমাত্র আমি জানি আমার যন্ত্রণাটা কি।
হ্যাঁ, না পারছো বউকে ছাড়তে, সেটাও তোমার একটা অভ্যেস, একটা সংস্কার। আর না পারছো জুনকে ছাড়তে, তোমার কষ্টটা সত্যিই অনেক বেশি।
রোহিত সেনের কোনো খবর পেলে?
হ্যাঁ,
বলছি, রোহিত সেনের কোনো খবর পেলে?
তোমাকে আমি আগেও বলেছি, আবারও বলছি, তোমার জুন আছে বলে আমার একটা রোহিত সেনকে জুটতেই হবে তোমায়।
আমি আর কি জুড়ছি, ওই নামটা তো আকাশ থেকে পড়েনি, তোমার বন্ধুদের কাছ থেকেই শোনা।
যে নামটা কোনোদিন জোড়েই নি আমার জীবনে, সেই নামটাকে শুধু শুধু টেনে এনে লাভ কি বলো তো?
জুড়তে তো চেয়েছিল।
হ্যাঁ, হয়তো চেয়েছিল, মানুষের সব ইচ্ছে তো পূর্ণ হয় না।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব ফ্র্যাঙ্কলি, স্বামী হিসেবে না, বন্ধু হিসেবে উত্তর দেবে। শুনেছি ভদ্রলোক খুব হ্যান্ডসাম ছিলেন, মেধাবী, ইন্টেলিজেন্ট, একটা বিপ্লবী বিপ্লবী চেহারা। তাকে তুমি পছন্দ করলে না কেন?
আমাদের সময় মেয়েরা না এত অ্যাডভান্স ছিল না, জানো তো, আমরা অনেক লাজুক ছিলাম।
ও, লাজুক ছিলে বলে বলতে পারোনি,
না, ঠিক তা নয়, আমরা আসলে আমাদের ভালো লাগা মন্দ লাগা ওগুলোকে এরকমভাবে বলতাম না। আমরা অনেক বেশি, মানে সেই স্বাধীনতা আমাদের ছিল না।
পরে মনে হয়েছে
কি মনে হচ্ছে?
যে রোহিত সেনকে তোমার পছন্দ।
রোহিত সেনকে অপছন্দ হওয়ার মতন কোনো কারণ ছিল না কিন্তু। তবে কাউকে পছন্দ হলেই যে তাকে স্বামীর আসনে বসাতে হবে, তাকে বিয়ে করে ফেলতে হবে, এমন তো কোনো কথা নেই।
স্বামী বানানোর কথা তো বলা হচ্ছে না, পছন্দের কথা বলা হচ্ছে।
রোহিত সেনকে কলেজে সব মেয়েরাই পছন্দ করত। আমি কিন্তু একবারও বলিনি যে রোহিত সেনকে আমার অপছন্দ ছিল। রোহিত সেনকে অপছন্দ করার মতন কোনো কারণ ছিল না, সবাই পছন্দ করত। কলেজের আর পাঁচটা মেয়ের মতন আমিও একজন ছিলাম। তো
আচ্ছা, ধরো এখন যদি রোহিত সেনের সঙ্গে তোমার দেখা হয় তখন কি হবে?
কি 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 হবে?
জানতে ইচ্ছে করবে না সে তোমায় পছন্দ করে কিনা এখনো?
অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়। তোমার শরীর খারাপ হওয়ার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি, তোমার শরীরটা যেরকম দুর্বল হয়ে গেছে না, তোমার মনটাও সেরকম দুর্বল হয়ে গেছে। হওয়াটাই স্বাভাবিক, জুন তোমার থেকে দূরে আছে।
কি এক নাম বলে চলো, জুন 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 জুন।
সারা জীবন তুমি যাতে এই কথাটা শুনতে পারো সেই ব্যবস্থা তো তুমি নিজেই করেছো, আমাকে শুধু শুধু দোষ দিচ্ছ কেন?
আচ্ছা শ্রীময়ী, আমরা বাড়ির লোকেরা সকলে মিলে কতদিন বেড়াতে চাই না, তাই না?
যাও না, সবাইকে নিয়ে ঘুরে এসো, ভালোই তো লাগবে।
আমায় একা ছেড়ে দেবে
একা ছেড়ে দেবে মানে? ঠিক বুঝলাম না।
না? এই যে তুমি আমার সেবা যত্ন করছো, রাত জাগছো, এইবার ডাক্তার যদি যে টেক কেয়ার করছে সে যদি আমার সঙ্গে না যায়, তখন যদি পারমিশন না দেন তখন
কে বলেছে তোমাকে টেক কেয়ার করার মানুষ ছাড়া আমি ছেড়ে দেবো? টেক কেয়ার করার মানুষ যাবে তো তোমার সাথে, জুন যাবে তোমার সাথে। আর তুমি যদি আমাকে টেক কেয়ার করার জন্য নিয়ে যাও, দেখো আমাদের বাড়িতে এখন যা পরিস্থিতি, তাতে আমার মনে হয় না জুন আমাদের সাথে যেতে পারবে বলে। তো সেক্ষেত্রে জুন কি ভাববে বলো তো? আমি বলি কি, এক জীবনে দুজন মেয়েকে একসাথে তুমি ঠকিও না, জুনকে তুমি ঠকিও না।
কি বললে?
চলো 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 পাল্টাই।